আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি এখন উপস্থিত হচ্ছি ময়মনসিংহ মুক্তাগাছা ৭ নং ঘুগা ইউনিয়নের আলহেরা মহিলা মাদ্রাসার সংলগ্ন গাবতলী ঈদগাহ মাঠে। আপনারা জানেন যে আগামীকাল আপনার শুক্রবার এখানে একটি ইসলামী মহাসম্মেলন হবে, যেখানে প্রধান আপনার আমাদের যে ময়মনসিংহের হাফিজি হুজুর, ওনার সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে থাকবেন আল্লামা মামুনুল হক। ওনার আশাকে কেন্দ্র করে আপনারা দেখতে পাচ্ছেন যে বিশাল করে আপনার ঈদগাহ ময়দানে প্যান্ডেল করা হইতেছে। আপনাকে আমি দেখানোর একটু চেষ্টা করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বিশাল বড় প্যান্ডেল হচ্ছে। আল্লামা মামুনুল হক শাহ হুজুর তিনি কিন্তু আপনার এরপরে গতকাল মাগরিব পরে আলোচনা করবেন। আর গতকাল সকাল 10টা থেকেই আলোচনা শুরু হবে। উনি আলোচনা করবেন মাগরিবের পর। আপনার পিছিয়ে দেখতে পাচ্ছেন এই যে বিল্ডিংটা, এই যে বিল্ডিং এটা হচ্ছে আলহেরা মহিলা মাদ্রাসা। সেটার পাশে এই যে আপনার গাবতলী ঈদগাহ মাঠ, এখানেই কালকে ইসলামী সম্মেলনটা অনুষ্ঠিত হবে। যা হোক, সকলকে এই দিনই দাওয়াত রইল, আপনারা আসবেন। এখন আপনাদেরকে আমি নিয়ে যাব যে স্টেজে, দেখেন আপনাদের কেমন কারুকাজ করা হয়েছে, এটা দেখার চেষ্টা করবো আর কি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ঈদগাহ মাঠে যে আপনার মানে কালকে লাইটিং যে ব্যবস্থা করা হইতেছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা। আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যে এখানে কোনো প্যান্ডেল হবে না, শুধু আপনাদের একটা বেড়া দেওয়া হয়েছে আপনার এতটুকুই। এই যে মাইক সিস্টেম, পরে এখানে লাইট থাকবে যেগুলোর ভিতরে। এখন আপনাদেরকে আমি স্টেজ দেখানোর চেষ্টা করব। দর্শক, আপনার লাইন থাকে এই যে ঈদগাহ মাঠ, এখানে আজকে গতকালকের প্রোগ্রামটি হবে খুব সুন্দরভাবে। সবাইকে দিনে দাওয়াত রইল। বাবুর নাম কি?
রানা।
হ্যাঁ, বাড়ি কই তোমার?
রানা।
এনে? আচ্ছা, তুমি চেয়ারে বসে আছো। আচ্ছা আচ্ছা।
আমি এখানে বসে আছি।
প্রিয় দর্শক, এখন আপনাদের নিয়ে যাচ্ছি আমি স্টেজে, যেখানে আপনার এই যে স্টেজ করা হইতেছে, এই যে বিশাল বড় স্টেজ আপনারা দেখতে পাচ্ছেন যে আলহেরা মহিলা ইসলামী বিশ্ববিদ্যালয়, এখানে আপনার এর উদ্যোগে ইসলামী সম্মেলন। আপনাদের দেখানোর চেষ্টা করি, দেখেন কে কে কালকে প্রধান বক্তা হিসেবে আছেন। এখানে আপনার এখানে আপনাদের এই যে আপনার ময়মনসিংহে আমাদের আব্দুর রহমান হাফিজি হুজুরের সভাপতিত্বে সহ সভাপতি থাকবেন আল্লামা ওয়াহাব শাহ হুজুর। এছাড়াও অনেক ওলামায়ে কেরাম আসবেন। প্রধান অতিথি থাকবেন যে আল্লামা মামুনুল হক, উনি বয়ান করবেন। আপনাদের আমি দেখানোর চেষ্টা করছি বাদ মাগরিব। আর বিশেষ অতিথি আছে, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন যে আপনার এখানে আছে কামরুজ্জামান লেবু ভাই আছে, আমাদের ৭ নং গোগা ইউনিয়নের যিনি সাবেক চেয়ারম্যান মেম্বার এবং বর্তমানে মুক্তাগাছা উপজেলার যুগ্ম আহ্বায়ক হিসেবে আছেন। এরপর আছেন গোলাম মেজর আব্দুল সালাম। যা হোক, ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন মদিনা শিল্পী গোষ্ঠী। এবং সবাইকে দিনী দাওয়াত রইল, অবশ্যই আপনারা আসবেন আগামীকাল মাহফিলে। প্রিয় দর্শক, ভিডিও আজকে এই পর্যন্তই। দেখা হবে কালকে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।